আসেন এগুলো সবাই আমরা ভাগ করে খেয়ে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি।
সি
ভিডিওর প্রথমে তো দেখতেই পাচ্ছেন যে কিছু একটা মাখতেছি, তারপর চুলে দিতেছি।
কি
কি আর বলবো, চুলের যে অবস্থা, একটা চুলও থাকে না মাথায়, সব পড়ে যাচ্ছে। তারপর হুট করে ভাবলাম যে চুলের জন্য একটা কিছু করতে হবে, কারণ আমি পুরো টাকলা হয়ে যাচ্ছি। আমাদের বাসায় সব কিছুই ছিল, পরে হুট করে আমরা ভাবলাম যে কিছু করি চুলের জন্য।
আমাদের
প্রথমে আমরা অ্যালোভেরা দুইটা ডাল কেটে নিলাম, তারপরে দেখতে পাচ্ছেন যে জবা ফুল, জবা ফুলের পাতা এগুলো নিলাম, মেহেন্দি পাতা, সবগুলোই ছিল আমাদের বাসার ভিতরে, তাই আমাদের আর কোথাও যাওয়া লাগেনি। এদিকে দেখতে পাচ্ছেন যে আমার বোন বাটা নিয়ে বসে আছে, ওই কখন বাটা শুরু করবে।
ফুল
ফুলগুলো দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল, কারণ আমরা কোথাও ফুল পেলে ফুল থেকে মধু সংগ্রহ করে আমরা ওগুলো খেয়ে নিতাম। এদিকে আমরা সবকিছু রেডি করে রাখলাম। পরবর্তীতে মেহেদি পাতাটা বাটা শুরু করলাম। ফার্স্টে আমরা মেহেদি পাতাটা ধরছি। মেহেদি পাতা কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী, আমাদের চুলের গোড়া মজবুত করে, চুল ওঠা বন্ধ করে। তাই আমরা প্রথমে মেহেদি পাতা যেভাবে হোক খুঁজে বের করে, কি একটা অবস্থা, দুঃখের বিষয় কি বলবো, একে একে সবারই নাকি চুল ওঠে। বিয়ের আগে যদি টাকলা হয়ে যায় তাহলে তো কেউ বিয়েই করবে না।
তাই আমার
বোনকে সান্ত্বনা দিতেছি যে তুই এগুলো মাথায় দে, দেখবি তোর চুল ওঠা বন্ধ হয়ে যাবে। হয়তো মহা খুশি, হয়তো ভাবতেছে যে একবার দিলেই মনে হয় সব ঠিক হয়ে যাবে। এগুলো প্রতি সপ্তাহে একবার করে দিলে চুল ওঠা বন্ধ হবে, চুল মজবুত হবে।
তো
এদিকে একটা পেঁয়াজ নিলাম, জবা ফুলের পাতা নিলাম। পেঁয়াজ কিন্তু আমাদের চুলে চুল ওঠা বন্ধ করে, পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী।
পেঁয়াজ
তারপরে জবা ফুল, জবা ফুলের পাতা, ডিম, মেহেন্দি পাতা সবকিছু আমরা একসাথে মিক্সড করে নিলাম।
সব
ফার্স্টে ভাবছি আমি একা দিব, তারপরে দেখি এক এক করে অনেকে হয়ে গেছে। তারপর মেহেন্দি পাতার ভিতর আমরা কিছুটা টক দই নিলাম। টক দই নিয়ে সবকিছু মিক্সড করে দেখেন কি সুন্দর কালার আসছে। জবা ফুলের পাতাটা আরেকটু বাটা লাগতো, কিন্তু এটা বাটা যাচ্ছিল না, তাই যেরকম পারছে ওই বেটে দিছে আমাকে।
জবা
তারপর এক এক করে আমরা সবাই মাথায় দিলাম। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলা। অল্প জিনিস কিন্তু সবার মাথায় দেওয়া গেছে অল্প অল্প করে, আল্লাহ বরকত দিছে আমাদের।
তার
থেকে বড় কথা হলো যে আমরা সবাই মিলে কাজটা করছি, এটা আনন্দে হাসি ঠাট্টায় সবাই মিলেই করছি, সবাই অল্প অল্প করেই দিলাম মাথায়, কিন্তু তাতেও আমরা একটু শান্তি পাইছি।
তাই সবাই তো মজায়
মজায় দিলাম, বাট এটা ওঠানোর সময় যে আমাদের কত কষ্ট হয়েছে যেটা আমি বলেও বোঝাতে পারবো না আপনাদের। আমার একটু ঠান্ডায় সমস্যা ছিল, যার কারণে এই মেহেদি পাতা দিয়ে আমি দুদিন যাবত একটু অসুস্থতা ছিলাম।
তাও কি করব,
বলেন এখন চুলের যে অবস্থা, একটাও থাকতেছে না, চুলের টাক হয়ে যাচ্ছে। তাই ছোট থেকে বুড়ো পর্যন্ত সবাই দিল মাথায়। বাই the way, আমাদের বরিশালের আঞ্চলিক ভাষা এটাকে আমরা মেহেদি পাতা বলি না, এটাকে আমরা মেহেন্দি পাতা নামে চিনি।
আপনারা
এটাকে কি পাতা বলে ডাকেন আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই একটু লাইক, ফলো, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আশা করি আপনারা আমার পাশে থাকবেন।
আর।
আপনাদের কার কার এভাবে চুলের সমস্যা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।